জবান খুলে একবার বলেন না মারহাবা। আর একটু বড় করে মারহাবা। সালাতুন ইয়া। বলেন, সকল নবীদের মধ্যে দামি নবী কে? এন্ডে মুসা আলাইহিস সালামের উম্মত বেশি না কেউ বাজি? আর রহমতুল্লিল আলামিন বাদশা নবীর উম্মত নাই? তো তাইলে আঁর নবী বড় গরি হন না। হন নবী সেরা? আওয়াজ বড়, হন নবী সেরা? আমার নবী। আল্লাহ বলেছেন, নবী সবচাইতে শ্রেষ্ঠ। আবার উম্মতের মধ্যে আমরা সবচাইতে সেরা। এবার আমি আপনাকে প্রশ্ন করি, আল্লাহ কি এই মর্যাদাটা আমার আপনার চেহারা দেখে বলেছেন? আওয়াজ দিয়ে কথা বলেন। আমার আপনার চেহারা দেখে আল্লাহ কি দামি বলেছেন? আমার আপনার টাকা পয়সা দেখে আল্লাহ দামি বলেছেন? আমার আপনার রুজি রোজগার দেখে আল্লাহ দামি বলেছেন? আমার আপনার ঘর বাড়ি দেখে আল্লাহ দামি বলেছেন? আমার আপনার জায়গা জমি দেখে আল্লাহ দামি বলেছেন? আল্লাহ এই বান্দাগুলোকে দামি বলেছেন একমাত্র নবী মুস্তাফার খাতিরে। সুবহানাল্লাহ, একটু বড় আওয়াজ হবে না? কোন নবী পেলাম, কোন নবী পেলাম, যেই নবীর মতো কোন নবী পৃথিবীতে কোন নবী উম্মতের কবরে আসে না। আদম আলাইহিস সালাম এসেছেন, হযরতে সুলাইমান আলাইহিস সালাম এসেছেন, দাউদ আলাইহিস সালাম এসেছেন, ইয়াকুব আলাইহিস সালাম এসেছেন, শীষ আলাইহিস সালাম এসেছেন, ইদ্রিস আলাইহিস সালাম এসেছেন, ইউনুস আলাইহিস সালাম এসেছেন, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ এসেছেন, হযরত ইসমাঈল জবিউল্লাহ এসেছেন, হযরত মুসা কালিমুল্লাহ এসেছেন, হযরত ঈসা রূহুল্লাহ এসেছেন। কোন নবী, কোন রসুল উম্মতের কবরে আসে না। আমার মদিনাওয়ালা নবী সেজদার মধ্যে পড়ে দুই চোখের পানি মোবারক ছেড়ে দিয়ে বললেন, আল্লাহ, আমার উম্মতগুলো বড় গুনাহগার হবে। আল্লাহ, আমার উম্মত বড় বড় গুনাহ করবে, বড় বড় পাপ করে ফেলবে। আমার উম্মতের গুনার বোঝা মাথার উপরে থাকবে। আল্লাহ, আমার উম্মত হায়াত পাবে একেবারে কম, খুবই সংক্ষিপ্ত হায়াত আমার উম্মতের হবে। আল্লাহ, কোন নবী রাসূল তো তার উম্মতের কবরে আসে না। আমার নবী সেজদা পড়ে চোখের পানি মোবারক ছেড়ে দিলেন। আল্লাহ বললেন, ইয়া রাসূলুল্লাহ, সর মোবারক তুলে ফেলুন। আপনার চোখের পানি মোবারক আল্লাহ সহ্য করতে পারে না। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ বললেন, ও নবী, সর মোবারক তুলেন, যা চাইবেন তা দেওয়া হবে, যতক্ষণ খুশি হবেন না ততক্ষণ দেওয়া হবে, যতক্ষণ রাজি হবেন না ততক্ষণ দেওয়া হবে। নবী গো, বলেন না আপনি কি চান, বলেন না আপনি কি চান? নবী সেজদার মধ্যে পড়ে চোখের পানি ছেড়ে কাঁদে। আমার নবী বলেন, না, টাকা চাই না, পয়সা চাই না, ধন চাই না, সম্পদ চাই না। আয় আল্লাহ, উম্মতের জন্য কাঁদি, নিজের জন্য নয়, উম্মতের জন্য কাঁদি। আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বলেন কি দিলে খুশি হবেন? আমার মদিনাওয়ালা ডাক দিয়ে বলেন, আল্লাহ, দুনিয়ার জগতের মধ্যে এমন একটা কবরে আমার উম্মত ঢুকবে, ডানে তাকালে মাটি, বাঁয়ে তাকালে মাটি, সামনে তাকালে মাটি, পিছনে তাকালে মাটি, উপরে তাকালে মাটি, নিচে তাকালে মাটি, কাঁথা নাই, বালিশ নাই, এমন একটা ঘরে উম্মত ঢুকবে, ওই আল্লাহ, উম্মতগুলো বেসাহারা হয়ে যাবে, অন্ধকার দেখলে ভয় পেয়ে যাবে। আল্লাহ বললেন, নবী গো, কি দিলে খুশি হবেন? নবী মুস্তাফা ডাক দিয়ে বললেন, আল্লাহ, আমি নবী প্রত্যেক গুনাহগার উম্মতের কবরে গিয়ে ওই অন্ধকার কবরটাকে আলোকিত করে দিতে চাই। বড় করে বলুন সুবহান। এবার বলেন, আমরা কবরে নবী চাই কি চাই না? এই আওয়াজ মানি না, যাদের কবরে নবী লাগবে বলেন, নবী চাই কি চাই না? ডাইন হাত তুলে বলেন, নবী চাই কি না? নবী আসবে, বিশ্বাস আমাদের আছে না নাই? আমি যাব কবরেতে, 2-3 দিন কাঁদার পরে মনে রাখবে না, ঠিক না? উম্মতের দরদি নবী আছেন কাঁদিতে, মোদের জন্য ওই মদিনাতে, মোদের জন্য দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, দিন রাত নবীকে পেতে, মোদের জন্য ওই মদিনাতে, মোদের জন্য কান্দেন নবী। জবান খুলে একবার বলি, মারহাবা। সালাতু ইয়া, সালাতু ইয়া রাসূলুল্লাহ।
মুআজ্জাজ হাজরিন, কেমন দাম পেলাম জানেন? 1 মিনিটের আলোচনা, মহব্বতে শুনবেন। ঈসা আলাইহিস সালাম আসলেন। কোন নবী যিনি বাবা ছাড়া দুনিয়ায় এসেছেন? আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন, আল্লাহ প্রত্যেকটা বিষয়ে ক্ষমতাবান। আল্লাহ বাবা ছাড়া ঈসা রুহুল্লাহর মতো নবীকে, রসুলকে দুনিয়ায় পাঠিয়ে প্রমাণ করে দিয়েছেন, আল্লাহ যা ইচ্ছা তাই করতে পারে। সুবহান। বড় করে বলেন না সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম আসলেন, সফর করতে লাগলেন। একটা পাহাড়ের কিনারায় নজর পড়লো, বিশাল বড় একটা পাথর, যে পাথরের রংটা নীল কালারের। কোন কালার? ঈসা রুহুল্লাহ এত চমৎকার একটা পাথর দেখে অবাক হয়ে ডাক দিলেন, আল্লাহ, তোমার সৃষ্টি জগতের একটা পাথর যদি এত সুন্দর হয়, না জানি তুমি মওলা কত সুন্দর।
আরেকটু বড় করে বলেন না সুবহানাল্লাহ। সেজন্য ঈসা আলাইহিস সালামের কথাটা শায়েরে কত সুন্দর করে বলে, দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, দুনিয়া সুন্দর,
মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, না জানি কত সুন্দর, না জানি কত সুন্দর। বড় করে বলেন না মারহাবা। আল্লাহর নবী ঈসা রুহুল্লাহ আশ্চর্য হলেন, এত চমৎকার সুন্দর পাথর। আল্লাহ বললেন, ঈসা, শুধু পাথর দেখে আশ্চর্য হইও না, হাতে লাঠি আছে, আঘাত করো। বিশাল বড় পাথরের উপর তিনি একটা আঘাত করলেন, সঙ্গে সঙ্গে বিশাল বড় পাথরটা দুই ভাগ হয়ে যায়। ঈসা রুহুল্লাহ নজর দিয়ে দেখে একজন আল্লাহওয়ালা, আল্লাহর বন্ধু, আল্লাহর ওলি পাথরের ভেতরে বসে বসে আল্লাহর জিকির করতেছে। এবার বলেন, ওলিদের ক্ষমতা আছে না নাই? এই আওয়াজে মানি না রে বাবা, বড় করে বলেন, আছে না নাই? ওলিদেরকে ক্ষমতা দেওয়ার মালিক কে? ঈসা রুহুল্লাহ পাথরের ভেতরে একজন আল্লাহর ওলিকে দেখে অবাক হয়ে গেলেন আর জিজ্ঞেস করলেন, আমার উম্মত, এই পাথরের ভেতরে তুমি কয়দিন ধরে আছো? ওই উম্মত আল্লাহর ওলি ঈসা রুহুল্লাহকে ডাক দিয়ে বললেন, নবী গো, এই পাথরের ভেতরে আমি একদিন দুই দিন নয়, 5 দিন 10 দিন নয়, 1 বছর, 2 বছর, 5 বছর, 10 বছর নয়, আমি এই পাথরের ভেতরে প্রায় 400 বছর ধরে আমার আল্লাহর জিকির করতেছি। দেখেন, অনেক সময় আমরা দেখি ভূমিকম্প হয় দেশের বাইরে, অনেক বড় বড় বিল্ডিং ঢুকে যায় জমিনের ভেতর। 3-4 দিন পার হয়ে যাওয়ার পরও 6 মাসের দুধের বাচ্চা একটা জীবিত অনেক সময় পাওয়া যায়। কথা বলেন না, ঠিক কিনা? এই বাচ্চাটাকে 3-4 দিন ধরে বাঁচায় রাখার মালিকটা কে? জবান খুলে বলেন না রে বাবা, আরো বড় করে বলেন। ঈসা আলাইহিস সালাম বললেন, উম্মত, এই 400 বছরে কোনোদিন তোমার ক্ষুধা লাগে নাই? তিনি বললেন, হুজুর, যেহেতু আমি একজন মানুষ হিসেবে এসেছি, আমার ক্ষুধা লাগে। তো কি করো? বলে, আমার যখন ক্ষুধা লাগা শুরু হয়, জিকির করতে করতে আল্লাহর হুকুমে পাথরের ভেতরে একটা আঙ্গুর গাছের সৃষ্টি হয়ে যায়। আরেকটু বড় করে বলেন না। হুজুর, ওই আঙ্গুরগুলো আমি খেতে থাকি, খেতে খেতে আমার পেট যখন ভরে যায়, আল্লাহর হুকুমে আবারও আঙ্গুর গাছটা গায়েব হয়ে যায়। ক্ষমতা আছে না নাই আল্লাহর? রিজিক দেওয়ার ক্ষমতা আছে তো? আমাকে আপনাকে মায়ের পেটে দিয়েছেন না? মায়ের পেটে যখন আমি আপনি 9 মাস 10 মাস ছিলাম, কোনোদিন কি মাকে বলতে পেরেছি, মা আমার ক্ষুধা লেগেছে, কিছু একটা খা? পারি নাই। কিন্তু আল্লাহ নাভির সাথে মায়ের নাভির এমন সম্পর্ক করে দিয়েছেন, আমি আপনি, মা খেয়েছে, আমার আপনার পেট ভরে গেছে। কথা বলেন না রে বাবা, ঠিক না ঠিক? তো ঈসা আলাইহিস সালাম বললেন, উম্মত, 400 বছর ধরে আছো, আল্লাহর জিকির করছো, তিনিই খাওয়াচ্ছেন। মনে মনে একটা ডাক দিলেন, আল্লাহ, এই আমার উম্মতের মতো দামি উম্মত তাহলে আর হতে পারে না। কারণ আমার উম্মত কিসের ভেতরে ঢুকে জিকির করছে? আওয়াজ মাতন না কেন? কিসের ভেতর?
হযরত ঈসা রুহুল্লাহ মনে মনে একটু করে বললেন, আল্লাহ, আমার উম্মতের চাইতে দামি কোনো উম্মত হতে পারে না। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ও আমার নবী ঈসা, তোমার উম্মতের দাম আছে তবে ঠিক, তবে তোমার উম্মতের চাইতে দামি একটা উম্মত আসবে। হযরত ঈসা রুহুল্লাহ বললেন, আল্লাহ, তারা কারা? আল্লাহ বললেন, এখনো আসে নাই। ইয়াতুনা মিন বাদিকুম, তোমার উম্মতগুলো চলে যাওয়ার পরে আমার দো জাহানের বাদশা নবীর সেই উম্মতগুলো আসবে।
এবার দেখেন, মূল কথা আসেন। ঈসা আলাইহিস সালাম এবার প্রশ্ন করলেন, আল্লাহ, তারা কি 800 বছর হায়াত পাবে? 800 বছর হায়াত পাবে? আল্লাহ বললেন, না। আল্লাহ, 700, 600, 500, 400, 300, 200? বলে না। 100, কয়েকটা এলাকায় মিলে 100 বছর হায়াত পায় এরকম দুই একজন। আসলে কথা ঠিক না বেঠিক? কথা বুঝাতে পারছি রে বাবা? কথা বলেন ঠিক কিনা? 100 বছর কি প্রত্যেক মানুষের হায়াত পায়? অনেকগুলো এলাকায় মিলে 100, 150 বছর এগুলো একজন পাওয়া যায়, ঘুরে ফিরে একজন। ঈসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ,
তো আখেরি জামানার নবীর উম্মতের যদি হায়াত কম হয়, ইবাদত হবে কম, জিকির হবে কম, নামাজ হবে কম, রোজা হবে কম, যাকাত দিবে কম, হজ হবে কম, তো আমার উম্মতের তো হায়াত বেশি, জিকিরও বেশি, ইবাদতও বেশি, তো আমার উম্মতের চাইতে আখেরি জামানার উম্মতের দাম কেমনে বেশি হয়? আমার রব্বে করিম, রব্বে কাবা এবার ডাক দিয়ে বললেন, ও নবী ঈসা রে, আমার আখেরি নবীর উম্মতের হায়াত কম হবে ঠিক, তবে নবীর খাতিরে উম্মতগুলোকে এমন দামি করব, তাদেরকে নিয়ামত হিসেবে শবে কদরের রাত দিব, শবে বরাতের রাত দিব, লাইলাতুল মেরাজের রাত দিব, ঈদে মিলাদুন নবীর রাত দিব। আমার দয়াল নবীর উম্মতরা এক একটা রাত ইবাদত করবে, আমি আল্লাহ তাদেরকে 1000 রাতের চাইতে দামি ইবাদত দান করে দিব। সুবহান।
বলেন, বলেন, আমাদের দাম আছে না নাই? আওয়াজ বড় হবে, আছে না নাই? বাড়িয়ে দিয়েছেন কে? আরেকটু বড় করে বলেন কে? আমার বাবারা, আমরা দামি হয়েছি নবীর কারণে। সুবহানাল্লাহ। তবে চট্টগ্রামবাসী আরেকটু বেশি ধন্য হয়েছে আমার গাউসুল আজমকে পেয়ে। আওয়াজটা বড় হবে না বাবা? এখানে কোন, আমি প্রত্যেক বছর একই কথা 1 মিনিটে বলি, এখানে এসে কোন আলেম তার এলম জাহের করার কোনো ক্ষমতা, এটা বাংলাদেশ নয়, সারা বিশ্বের যত বড় আলেম এখানে আসুক, তারা গাউসুল আজমের দয়ার নজর যতক্ষণ পড়বে না ততক্ষণ কিছু বলার ক্ষমতা সে
এজন্য প্রথমে এসে সেখানে হাজির হয়ে দয়া নিয়ে আসতে হবে। মুনিবের মালিকের যদি উসিলা হয়, এখানে গোলাম হয়ে দাঁড়াতে হবে, তারপরে ওই মুনিব তাকে বাদশাহী দান করে দিবে। সুবহানাল্লাহ। আর একটু বড় করে সুবহানাল্লাহ। এখানে যতগুলি মানুষ এসেছে, এখন যদি জিজ্ঞেস করি আপনারা কি হিসেবে এখানে এসেছেন, কি চেয়ারম্যান হিসেবে, মন্ত্রী হিসেবে, মিনিস্টার হিসেবে, রাজনীতিবিদ হিসেবে, বড় মানুষ হিসেবে, বড় লোক হিসেবে, বড় ব্যবসায়ী হিসেবে, বলে হুজুর না না, আমরা গাউসুল আজমের কদমে এসেছি ভিখারি হিসেবে। কথা বলেন ঠিক না বেঠিক? সেজন্য আশেক কত সুন্দর বলে, ভিখারি সাজিয়া আইলাম মাইজভান্ডারে, ভিখারি সাজিয়া আইলাম মাইজ রে, ভিখারি সাজিয়া রহমতের নজর দাও রে মাওলায় আমারে, রহমতের নজর চাও না মাওলায় আমারে, ভিখারি সাজিয়া ভান্ডারে, ভিখারি হযরত কেবলা দয়ার সাগর, ঠিক না? যদি পড়ে একটু নজর, আমার হযরত কেবলা দয়ার সাগর, যদি পড়ে একটু নজর, একুল কুল দুই কুলেরই বাদশা হবি রে, একুল কুল দুই কুলেরই বাদশা হবি রে, ভিখারি মাইজভান্ডারে, ভিখারি সাজিয়া। জবান খুলে একবার বলেন মারহাবা। আল্লাহ আমাদের হাজিরিকে কবুল করুন। এই হাজিরির দাম যে কত বেশি, আপনি আমি প্রথম নিয়ামত হিসেবে কবরে দেখব। এই আজকের হাজিরির দাম কত বেশি কবরে দেখা যাবে। অনেকে ওই কবরে তখন আফসোস করবে যারা বিরোধিতা করেছে তারা। আমরা খুশনসিব, খুশনসিব, কেমন খুশনসিব? যেমন খুশনসিব মুসা কালিমুল্লাহ হতে চেয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে সেজদায় পড়ে কেঁদেছেন আল্লাহ। মুসা আলাইহিস সালাম বললেন, আমি নবী হতে চাই না, রসুল হতে চাই না। মালিক বললেন, মুসা কি হতে চাও? আল্লাহর নবী মুসা ডাক দিয়ে বললেন, আল্লাহ, তোমার হাবিবের গোলাম বান্দা উম্মত হতে চাই। কোন উম্মত? যে উম্মত একটা সেজদা দিলে জিব্রাইলের 30,000 বছরের নেকি নিয়ে ফেলতে পারে। আরেকটু বড় করে বলেন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ পাক আমাদের প্রত্যেকের হাজিরিকে কবুল করুন। কবরের জগতে এই হাজিরির মাধ্যমে নিয়ামতের জিন্দেগি আমাদেরকে দান করে কাল হাশরের ময়দানে লেওয়ায়ে আহমদীর ছায়া তলে দাঁড়িয়ে দয়াল নবীর কদমে যাওয়ার আল্লাহ তৌফিক দান করুন, আমিন বলেন। আরো
মুআজ্জাজ হাজরিন, মুনিবের দরবার নিয়ে কখনো মনে সন্দেহ রাখার কোনো সুযোগ নাই। মন দিল সব সঁপে দিয়েছি মালিকের দরবারে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আল্লাহ পাক আমাদেরকে মওত পর্যন্ত ওই আকীদার উপরে বিশ্বাস রাখার, ইস্তেকামত থাকার আল্লাহ তৌফিক দান করুন। আমি বাড়িয়া দরবার শরীফ থেকে গোলামিয়তের জন্য হাজিরি দিতে এসেছি। আসার আগে আমার বাবাজান আমাকে বলেছিলেন, সৈয়দ মোহাম্মদ নুরুল হুদা বারী সাহেব, আমার বাবা বলেছিলেন, "বাবারে, ওইখানে সব সময় ভিখারির সাজে যাবে, ওইখানে গিয়ে গর্ব করে দাঁড়ানোর কিংবা বুক ফুলিয়ে দাঁড়ানোর কোনো সুযোগ নাই, ওটা মালিকের দরবার, ওইখানে আমরা মালিকের গোলামি করতে চাই।" সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ পাক এই মহব্বতকে কবুল করুন। মুআজ্জাজ হাজিরিন, দেখেন, এই আমি ইতিপূর্বে বলেছিলাম, বাবাজান কেবলা বড় মহব্বত করতেন। আসলে যারা বাবাজান কেবলা আলমের সোহবতে যাননি, তারা বুঝবেন না ওই।